Hello friends, welcome back to the food. বন্ধুরা, আজকের আমি আবার খাবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। কি নিয়ে এসেছি সেটা আপনাদের কাছে বলতে থাকছি। বন্ধুরা, আপনারা কেমন আছেন? বন্ধুরা নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে কি খাবার নিয়ে এসেছি? আজকে আছে ভাত, শুক্তো আছে, আর স্পেশাল একটা আইটেম হচ্ছে চিংড়ি মাছের কলা পাতায় পাতুরি। বন্ধুরা, তাহলে স্পেশাল আইটেম চিংড়ি মাছের কলা পাতায় পাতুরি। আপনারা আমাদের পাশে আছেন, পাশে থাকছেন, আমাদের খুব ভালো লাগে। পাশে থাকুন, পাশে আমাকে সাপোর্ট আমাকে সাপোর্ট করুন বেশি বেশি করে। এই আপনাদের ভালোবাসায় আমি অনেকটা দূর এগিয়ে আসছি। এইভাবে আমাদের ভালোবাসা দিন, এইভাবে আমাদের পাশে থাকুন। আপনারা, আমি চাই যে আপনাদের কাছে খুব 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 কাছে আপনাদের কাছে পৌঁছাতে পারি। খাবারটা খুব ভালো হতে, শুক্তো কেমন লাগে আপনাদের বলবেন। আমার শুক্তো ভালো লাগে বন্ধুরা, শুক্তো তো নিরামিষ একটা রান্না। হুম, দারুণ। সবজি দিয়ে গরম গরম শুক্তো ভালো লাগে। হুম, দারুণ। হে স্বাদ। হুম হুম শুক্তো তো অনেক রকম সবজি দেওয়া, ওই জন্য। হুম হুম, দারুণ। পাতায় পাতুরিটা, পাতুরিটাই এবারে খাবার পালা। এটা খোলাটাও একটা, হ্যাঁ কি বলবো, খুলতে পারবো কি করে থেকে। হুম, আপনারা কমেন্টে জানাতে জানাবেন আপনারা আপনারা কলা পাতার চিংড়ির পাতুরি কারা খেয়েছেন বা কাদের খুব খুব খেয়েছেন তো অবশ্যই অনেকে, খুব ভালো লাগে। একটা করে পাট খুলতে থাকি। এইবারে আসল এটা, এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আসল চিংড়ির পাতুরি। এটা এবারে থালার মধ্যে ঢেলে নিতে হবে।
হ্যাঁ, এরকম।
এটা ভালো করে পুরো ইয়ে করে নিতে হয় বন্ধুরা। ভালো করে এটা এর মধ্যে থেকে ভালো করে পাতার মধ্যে থেকে ভালো করে ছেনে নিতে হবে। এর মধ্যে তো অনেকটা লেগে আছে। কলা পাতুরির যে চিংড়ির পাতুরিটা এটা পুরো থালার ভাতের মধ্যে নিয়ে নিয়েছি ভালো করে। এগুলো তার এই এরকম সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, এইরকম সাইজের চিংড়িগুলো আছে। আমি এটা মাখিয়ে ফেলি ভাতের সঙ্গে চিংড়ির পাতুরি।
এর গায়ে গ্রেভি লেগে আছে। সর্ষের যে এটা আছে সেটাই ভাতের সঙ্গে ভালো করে মাখিয়ে নিই, তারপর টেস্টটা বলবো আপনাদের কেমন হয়েছে। এই তো টেস্ট দারুণ দারুণ হবে। চিংড়ির ভাপা বলুন আর চিংড়ি, চিংড়ি এমন একটা মানে মাছ, এমন একটা মাছ যার স্বাদ মানে স্বাদ কোনো কিছু কি বলবো অন্যরকম স্বাদ। চিংড়ি, কাঁকড়া এগুলো আর ভাপা হয় যদি, আর তারপরে কলা পাতা যদি পাতুরি হয় আর এই ভাপা হয়, তাহলে আর কি বলবো। মাখিয়ে নিয়েছি, এবার টেস্টটা শুধু একটু দারুণ দারুণ লাজবাব লাজবাব বন্ধুরা। চিংড়ি ছাড়াই এই যে পাতুরির যে সর্ষের আর চিংড়ির সঙ্গে যে কম্বিনেশন, এটা মাখিয়ে যে ভাবটা সেরা সেরা। হুম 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 দারুণ। এর টেস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হুম হুম।
এরকম টেস্ট মুখের মধ্যে পড়লে মানে অটোমেটিক হাসি এসে যাবে খেতে খেতে। আর দেখুন ভাতের সঙ্গে যখন এই পাতুরি সর্ষে বা যাবতীয় মশলাপাতি মাখিয়েছি, সেইটা একটা ভাতটা কত সুন্দর ফ্লেভার এনেছে বন্ধুরা, কত সুন্দর রং। এই বলে বোঝাতে পারবো না, না খেলে বলে বোঝানো যাবে না। হুম হুম এর টেস্ট আপনারা যদি না খান তাহলে আপনারা বুঝতেই পারবেন না বন্ধুরা কতটা স্বাদ, কতটা টেস্ট। খাওয়া তো কমপ্লিট হয়ে ওটা আমার সঙ্গে লাস্ট পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করছেন, আমাদের আমার পাশে আছেন, আমার পাশে থাকছেন, আমার খুব ভালো লাগছে। আমাদের বেশি বেশি করে ভালোবাসা দিন, এইভাবে আপনাদের আরও আরও কাছে আমরা যেন পৌঁছাতে পারি। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, bye bye, tata, the food বন্ধুরা।